Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কাঁচা আমের জেলি। কাঁচা আমের জেলি আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। দেখুন, বাজার থেকে আমি কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। এবার কাঁচা আম দিয়ে কাঁচা আমগুলোকে এরকমভাবে ভালো করে ধুয়ে নিয়ে এই পিলারের সাহায্যে আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন আপনারা। আমি দুটো আমের জেলি করব। দেখুন, আমি পুরোটাই ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো। এবার আমি ছোট ছোট পিস করে আমগুলোকে কেটে নিয়েছি। দেখুন, ভেতরের আটিটা যেটা সেটা ফেলে দিয়ে যেরকম আচারের আম কাটা হয় ওরকমভাবেই আমি কেটে নিচ্ছি। এদিকে কড়াইয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম, চার কাপ জল দিয়েছিলাম, বড় কাপে, কফি কাপে চার কাপ জল দিয়েছিলাম। চার কাপ জলের মধ্যে এক চিমটে নুন দিয়ে জলটা যখন ফুটে উঠল আমি আমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আমগুলো যখন দেখুন সেদ্ধ হয়েছে কীরকম, এই রকমই সেদ্ধ করবেন আমগুলো। সেদ্ধ হওয়ার পর আপনারা আস্তে আস্তে আমগুলোকে তুলে নেবেন। তুলে নিয়ে এই জলটাকে কিন্তু ফেলবেন না, এটাই হচ্ছে জেলি আমাদের। দেখুন, আমি একে একে আমগুলোকে একটা হাতার সাহায্যে আগে তুলে নিলাম। তুলে একটা ঝাঁঝরি থালার মধ্যে আমি একটা বাটির মধ্যে জলটাকে নিয়ে নিলাম। আমগুলো লাগবে না, আমগুলো আপনারা চাটনি কিংবা মোরব্বা হিসেবেও ব্যবহার করে খেতে পারেন। এদিকে ওই জলটা আমি কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম গ্যাস অন করে। এবার আমি দুটো আম যেহেতু নিয়েছিলাম, আমি দু এক ছোট এক বাটি ভর্তি চিনি আমি ওর মধ্যে দিলাম। এবার দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখুন, এইভাবে নাড়তে থাকবেন আপনারা। গ্যাসের ফ্লেমটা একদম সিমেও করবেন না, একদম হাইও রাখবেন না, মিডিয়ামে রাখবেন। দেখুন, চিনিটা যখন গলে গেল তখন আমি ওর মধ্যে একটু ফ্রুট কালার দিলাম। ফ্রুট কালার দিয়ে আমি ভালো করে নাড়তে থাকছি। যদি না নাড়েন কী হবে, জিনিসটা নিচে লেগে যাওয়ার একটু চিনির তো লেগে যাওয়ার একটু এ থাকে। এবার ভালো করে নাড়তে হবে যতক্ষণ না চিনিটা, দেখুন চিনিটা গলে একদম জেলি ঘনত্বটা আসছে ততক্ষণ আপনাদের এরকম নেড়ে যেতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ভিডিও বা রেসিপি তোমাদের কাছে আমি ছাড়বো, তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে।
দেখুন আমার কিন্তু ওটা ঘনত্বটা কীরকম হয়ে এসছে। আমি যেহেতু এটা ফ্রিজে কয়েক মাস সংরক্ষণ করে রাখবো চিনির জিনিস, আমি ওর জন্য ওর মধ্যে এক চামচ ভিনিগার দিয়েছিলাম। আমার ভিনিগারটা একটু স্কিপ্ট হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিনিগার দেবে, তাহলে ওটাকে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারবে। না দিলেও কিছু না, তাহলে কিন্তু বেশি দিন রাখা যায় না ভিনিগারটা না দিলে। দেখুন আমার জ্যামের জেলির মতো দেখুন ঘনত্বটা আসছে। কখন বুঝবেন, এমনি হাত দিয়ে দুটো আঙ্গুলের সাহায্যে তুলবেন, তুলে একটা সুতোর মতো যদি উঠে আস, দেখুন সুতোর মতো যখন লাগবে তখনই কিন্তু বুঝবেন যে আমার রেডি হয়ে গেল জেলি। দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেল জেলি। আমি নামিয়ে কড়াইটা আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম পাখার তলায় রেখে, এবার আমি ওটা বয়মের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা কিন্তু একটু গরম, হালকা গরম অবস্থাতেই ভরবেন, ঠান্ডা করে ভরবেন না। দেখুন আমি এবার বয়মের মধ্যে ভরে নিচ্ছি ওটাকে। বয়মের মধ্যে ভরে আপনারা পাখার তলায় এবার রেখে দিন, একদমই ফ্রিজে ঢোকাবেন না এখন এটাকে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তাহলে বাচ্চাদের ব্রেডের সাথে এটা দিলে বাচ্চারা আনন্দ সহকারে খেয়ে নেবে টক মিষ্টি কাঁচা আমের জেলি। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। বাজার থেকে তো আমরা জ্যাম জেলি কিনেই আনি, যদি ঘরে এরকম বানিয়ে রাখা যায় তাহলে তো আমাদের বাচ্চাদের বায়না সহজেই মেটাতে পারবে। আমি এক দু ব্রেড কিনে এনেছিলাম, ব্রেডের সাথে আমি বাড়ির সবাইকে জ্যাম লাগিয়ে পরিবেশন করেছি, সবাই বলেছে খুবই সুন্দর হয়েছে খেতে। দেখুন আমি ব্রেডের সাথে এবার সবাইকে পরিবেশন করে দিচ্ছি। সন্ধেবেলা বাচ্চাদের একটু দেবেন, বাচ্চারা আনন্দ সহকারে খেয়ে নেবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।